অনেকদিন বাইবেল পড়া হচ্ছে না, আজকে আমি বাইবেল পড়বই। যিশু তাহাকে বলিলেন, আমিই পথ ও সত্য ও জীবন, আমা দিয়া না আসিলে কেহ। কে ফোন করছে? ও রুমি, হ্যালো, হ্যাঁ বল। ও শপিংয়ে যাচ্ছিস? ঠিক আছে, আমিও যাবো। আমার না অনেক কিছু কেনার ছিল, কেনা হচ্ছে না। ঠিক আছে ঠিক আছে, দাঁড়া একটু, আমি যাচ্ছি। ঠিক আছে, রাখ। তাড়াতাড়ি যাই, ড্রেসটা পরে নি, শপিংয়ে যেতে হবে। বাবা, অনেক শপিং করেছি, এবার খাওয়া দাওয়া করে এসেছি, এবার একটু বাইরে পরে ঘুমিয়ে পড়বো। যাই। কেহ যদি আমাতে না থাকে, তাহা হইলে শাখার ন্যায় তাহাকে বাহিরে ফেলিয়া দেওয়া যায়। কি ঘুম পাচ্ছে, কালকে সকালে করে নেবো, আজকে একটু ঘুমিয়ে পড়ি। কি মেসেজ করছে দেখি। ও এরা কত স্টোরি দিয়েছে কালকে ঘুরতে গিয়ে, সবারই তো দেওয়া হয়ে গেল। আমি তো আমিও তো গিয়েছি। আমি আমার নতুন ড্রেসগুলো পরে ছবি দিই। যাই, আমি কালকে কত শপিং করেছি, আমি আজকে একটু স্ট্যাটাস দিয়ে নিই। বা আমি এই জামাটা পরেই আজকে স্ট্যাটাস দেবো, এটা ভালো। প্রভু, আমার যা ক্ষতি হয়েছে সব আমার জন্য হয়েছে। প্রভু, আমি তোমাকে সময় দিইনি, আমি সেই জগতের মধ্যে সময় দিয়েছি। আমি সে আমার বন্ধু বন্ধু বান্ধবদেরকে সময় দিয়েছি, কিন্তু তোমাকে দিইনি। তার জন্য প্রভু তুমি আমাকে ক্ষমা করো। প্রভু, এই মোবাইলই হচ্ছে আমার শত্রু। আমি এবার থেকে যখনই তোমাকে সময় দেব, আমি আর কোনো মোবাইল নয়, কোনো কারোর সাথে কথা নয়। প্রভু, আমি এবার থেকে শুধু তোমাকেই সময় দেব।
সবাইকে জয় যিশু। আজ দেখছেন আমাদের ইয়াং সমাজেরও সেই অবস্থা। তারা প্রভু যিশুকে জানে, তাদেরও অন্তর থেকে ইচ্ছা হয় যে আমরা বাইবেল পড়ি, কিন্তু শয়তান তাদের বাইবেল পড়তে দেয় না। কি করে? ফোনের মধ্যে লিপ্ত করে দেয়, ফোনের মধ্যে দিয়ে নিয়ে যায়, জাগতিকতা বন্ধুর মধ্যে দিয়ে নিয়ে যায়, আর বাইবেল থেকে দূরে সরিয়ে দেয়, যাতে তাদের জীবন নষ্ট করে দিতে পারে। তাই আমি ইয়াং সমাজকে উৎসাহ দিতে চাই যে ঈশ্বর পারে তোমাদের জীবন পরিবর্তন করতে। তাই যখন তোমরা প্রভুকে সময় দিও, তখন সেই সময় তোমরা ফোন থেকে দূরে থাকো। সেই সময় শুধু তুমি আর তোমার ঈশ্বর, আর কেউ নয়। তাই আপনারাও আপনাদের সন্তানদের, ছেলে মেয়েদের এই শিক্ষাই দিন যে যখন তারা প্রভুর সাথে কথা বলবে, তখন যেন জাগতিকতার কিচ্ছু নয়, তখন শুধুমাত্র ঈশ্বর আর বাইবেলের মধ্যে থাকে। আমেন।